দেখিলে সালাম করইন না। ডিজিটাল যুগের ফুয়াইন্তে আদব কায়দা জানইন না। ময় মুরব্বি দেখিলে সম্মান করইন না। আলিম উলামা দেখিলে সালাম করইন না। রেডিও গেল, টিভি গেল, আইলো রে মোবাইলের যুগ। সব যুবকদের মাথা খাইছে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক, ঠিক না? রেডিও গেল, টিভি গেল, আইলো রে মোবাইলের যুগ। সব যুবকদের মাথা খাইছে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক। ও ঠিক না বাচ্চা হেও দেখবায়, ও ঠিক না বাচ্চা হেও দেখবায়, গেম খেলাইবার দেওয়ানা। ময় মুরব্বি দেখিলে সম্মান করইন না, আলিম উলামা দেখিলে সালাম করইন না। আগের যুগে বিড়ি টাইনতা বন জঙ্গলে লুকাইয়া, এখন রে ভাই বিড়ি টানইন রাস্তাঘাটে দাঁড়াইয়া। দই আল্লাহর কইবার জাগা নাই। আগের যুগে বিড়ি টাইনতা বন জঙ্গলে লুকাইয়া, এখন রে ভাই বিড়ি টানইন রাস্তাঘাটে দাঁড়াইয়া। ও বাপ দাদার কুনু তমিজ নাই, আইলো রে কোন জামানা। ময় মুরব্বি দেখিলে সম্মান করইন না, আলিম উলামা দেখিলে সালাম করইন না, ময় মুরব্বি দেখিলে সালাম করইন না। আগের যুগের মা বইন অকলে নেকাব লাগাই ঘুরিতা, ডিজিটাল এই মা বইন অকলে নেকাব ছাড়া ঘুরিতিরা দয়াল্লাহ। আগের যুগের মা বইন অকলে নেকাব লাগাই ঘুরিতা, ডিজিটাল এই মা বইন অকলে নেকাব ছাড়া ঘুরিতিরা। ও বুড়া বেটি তাইনও দেখবায়, আল্লাহ থামাও রে বা। ও বুড়া বেটি তাইনও দেখবায়, লীলা খেলয় দেওয়ানা। ময় মুরব্বি দেখিলে সম্মান করইন না, আলিম উলামা দেখিলে সম্মান করইন না, ময় মুরব্বি দেখিলে সম্মান করইন না। আগের যুগে আমরা দেখতাম বাচ্চাইন মসজিদো যাইতা, ও মিয়া সাবে সূরা কিরাত নামাজ রোজা শিখাইতা। আগের যুগে আমরা দেখতাম বাচ্চাইন মসজিদো যাইতা, ও মিয়া সাবে সূরা কিরাত নামাজ রোজা শিখাইতা। কেজি স্কুল আওয়ায় রে ভাই, কেজি স্কুল আওয়ায় রে ভাই, বাচ্চাইন তুকাইয়া পাইন না। ময় মুরব্বি দেখিলে সম্মান করইন না, আলিম উলামা দেখিলে সালাম করইন না। ডিজিটাল যুগের ফুয়াইন্তে আদব কায়দা জানইন না, ময় মুরব্বি দেখিলে সম্মান করইন না, আলেম উলামা দেখিলে সালাম করইন না।